খোলস টাকা, খোলস টাকা। তোর একদিন বলছি না যে আমার কোনো ইউজ করা জিনিস তুই ধরবি না, তারপর কেন ধরছিস? কে এখনো খোলস না? খোল
এমন করতেছেন কেন?
শয়তানের বাচ্চা, খোল। মনটা যা চাইতেছে না, মন চাইতেছে শোভা উঠে তোর মাইরে দি।
এটা সামান্য ব্লেজারই তো, এমন ভাব করতেছেন মনে হইতেছে যে কি না কি একটা করছি আমি।
কি করছে জিনিসটা, কি করছে শয়তানের বাচ্চা? তোর এখন মন চাচ্ছে বাচ্চা, তুই ধরলি কেন? কেন ধরলি আমার তা? তোর আমি একদিন নিষেধ করছি না আমার কোনো জিনিস তুই ধরবি না? তোর না, তোর আমি ডিভোর্স দিয়ে দেবো, তোর আমি তালাক দিয়ে দেবো।
তোমার জিনিস আমি গোছাইতে পারবো, তোমার জামা কাপড় আমি ধুইতে পারবো, তোমার জামা কাপড় আমি আয়রন করতে পারবো।
শয়তানের বাচ্চা, তুই আবার মুখে মুখে আবার কথা বলিস, আবার কথা বলিস। তোর তো একদিন বলছি তুই আমার কোনো জিনিস ধরতে পারবি না, তুই কেন ধরলি? কেন ধরলি তাই বল।
আচ্ছা আপনি তো আমার হাজবেন্ড তাই না? আপনার জিনিসের উপর কি আমার কোনো অধিকার নাই?
তুই জানিস না আমি কারো ইউজ করা জিনিস ধরি না?
আচ্ছা আমি তো আপনার বিয়ে করা বউ তাই না? আপনার উপর, আপনার জিনিসের উপর আমার কি কোনো অধিকার নাই?
না, কোনো অধিকার নেই। এই আমি অফিসে গেলাম, গেটটা লাগাই দাও।
আচ্ছা শোনো না, বলতেছি কি, অফিস থেকে আসার পথে ওই যে তোমার ফোনে একটা লিস্ট পাঠাইছি আমি, হ্যাঁ ওই লিস্ট অনুযায়ী বাজারগুলো একটু নিয়ে আইসো, বাড়িতে বাজার কম আছে কিন্তু, ঠিক আছে?
কি ব্যাপার, তুমি কার মগ ইউজ করতেছো?
কেন তোমার
তোমার নামে একদিন মানা করছি আমার কোনো ইউজ করা জিনিস তুমি ধরবে না, তুমি জানো না এই মগে আমি পানি খাই?
তো কি হয়েছে
তো কি হয়েছে মানে?
বুঝলাম না, তুমি এভাবে গায়ে হাত দিচ্ছ কেন? এরকম ব্যবহার কেন করতেছো? সামান্য একটা মগই তো ইউজ করছি, আর তুমি আমার হাজবেন্ড, আমি তোমার ওয়াইফ, তোমার জিনিস আমি তো ইউজ করতেই পারি।
না শয়তানের বাচ্চা, তুই জানিস না আমি কারোর ইউজ করা জিনিস আমি নিজে ইউজ করতে পছন্দ করি না? তুই তো ভালো করে জানিস আমি আমার মগে পানি খাই, আমি আমার প্লেটে ভাত খাই, তারপর তুই কেন ধরলি?
বুঝলাম না তুমি এরকম ব্যবহার কেন করতেছো? তোমার কোনো জিনিসে কি আমার অধিকার নাই?
অধিকার ফলাবি না, একদম লাথি দিয়ে গেলাম গেট থেকে বাইর করে দেবো। শয়তানের বাচ্চা, তুই আবার মুখে মুখে তর্ক করিস?
তুমি সামান্য একটা মগের জন্য আমার গায়ে হাত তুলতেছো?
হাত তুলবো না কি করবো? শয়তানের বাচ্চা আবার মুখে মুখে তর্ক করিস?
তুমি এরকম উত্তেজিত হচ্ছ কেন?
উত্তেজিত হবো না তো কি করবো? আমার ইউজ করা মগে তুই পানি খাইস, আমার বলিস আমার উত্তেজিত হবো না?
সামান্য একটু পানিই তো খাইছি, এমন কি ভুল করছি আমি?
তোকে না একদিন নিষেধ করছি আমার কোনো জিনিস তুই ধরবি না, তারপর কেন ধরলি?
আচ্ছা আমি তো তোমার বিয়ে করা ওয়াইফ নাকি?
ধর বিয়ে করার আইপের গুষ্টি মারি। বিয়ে করেছিস কি সেজন্য আমার মাথা কিনে নিয়েছিস? বউ বউয়ের মতো থাকবি। নেক্সট টাইম যদি আমার কোনো জিনিস হাত দিস না, তাহলে তোকে কিন্তু আমি তালাক দিব, তালাক দিয়ে লাথি থেকে বাইরে থেকে বের করে দিব। শয়তানের বাচ্চা, মেজাজটাই গরম করে দিচ্ছে সকাল সকাল।
বুঝলাম না উনি এরকম ব্যবহার কেন করলো আমার সাথে? সামান্য একটা গ্লাসের জন্য মানুষ এরকম বিহেভ করে স্ত্রীর সঙ্গে? আর সামান্য গ্লাসটাই তো ধরছিলাম, ওনার জিনিস আমি ধরতে পারবো, ওনার জিনিস আমি পরিষ্কার করতে পারবো, গুছায় রাখতে পারবো, কিন্তু ব্যবহার করতে পারবো না। আমি কিছুই তো বুঝতে পারতেছি না। দূর থাকতো। উফ বাবারে বাবা, কত কাজ, কাজ যেন শেষই হয় না। উফ গরমও পড়ছে সেরকম। ধুর, কি রে, এই ব্লেজারটা তো নতুন লাগতেছে। হ্যাঁ তাই তো, এটা তো আগে কখনো দেখি নাই। নতুন কিনছে নাকি? সুন্দর আছে তো ব্লেজারটা, ওইটা দেখি।
এ কই তুমি?
দেখো তো সুন্দর লাগতেছে না আমাকে?
এটা তুমি পড়ছো কেন?
ব্লেজারটা অনেক সুন্দর, এটা মনে হয় নতুন কিনছো না?
শয়তানের বাচ্চা, সুন্দর লাগতেছে না বান্দর লাগতেছে খারাপ লাগতেছে, তুই এটা পড়ছো কেন? খোল, খোলস টাকা, খোলস টাকা। তোর একদিন বলছি না যে আমার কোনো ইউজ করা জিনিস তুই ধরবি না, তারপর কেন ধরছিস? কে এখনো খোলস না? খোল
এমন করতেছেন কেন?
শয়তানের বাচ্চা, খোল। মনটা যা চাইতেছে না, মন চাইতেছে শোভা উঠে তোর মাইরে দি।
এটা সামান্য ব্লেজারই তো, এমন ভাব করতেছেন মনে হইতেছে যে কি না কি একটা করছি আমি।
কি করছে জিনিসটা, কি করছে শয়তানের বাচ্চা? তোর এখন মন চাচ্ছে বাচ্চা, তুই ধরলি কেন? কেন ধরলি আমার তা? তোর আমি একদিন নিষেধ করছি না আমার কোনো জিনিস তুই ধরবি না? তোর না, তোর আমি ডিভোর্স দিয়ে দেবো, তোর আমি তালাক দিয়ে দেবো।
তোমার জিনিস আমি গোছাইতে পারবো, তোমার জামা কাপড় আমি ধুইতে পারবো, তোমার জামা কাপড় আমি আয়রন করতে পারবো।
শয়তানের বাচ্চা, তুই আবার মুখে মুখে আবার কথা বলিস, আবার কথা বলিস। তোর তো একদিন বলছি তুই আমার কোনো জিনিস ধরতে পারবি না, তুই কেন ধরলি? কেন ধরলি তাই বল।
আচ্ছা আপনি তো আমার হাজবেন্ড তাই না? আপনার জিনিসের উপর কি আমার কোনো অধিকার নাই?
তোর হাজব্যান্ড, হাজব্যান্ড, তুই জানিস না আমি কারো ইউজ করা জিনিস ধরি না?
আচ্ছা আমি তো আপনার বিয়ে করা বউ তাই না? আপনার উপর, আপনার জিনিসের উপর আমার কি কোনো অধিকার নাই?
না, কোনো অধিকার নেই। তুই বিয়ে করা বউ, তুই শুধু ঘরের ভিতর থাকবি। আমি কি অধিকার দিছি? আমি কি অধিকার দিছি আমার বেরোতার ধরতে? আমি কি অধিকার দিছি আমার শার্ট প্যান্ট লুঙ্গি ধরতে? তুই ধরলি কেন আমার জিনিসে? তুই কেন ধরলি? সেদিনকেও দেখছি তুই আমার মগে পানি খাইছিস। তোকে তো তোকে কিন্তু একদম তালাক দিয়ে দেবো, একদম তালাক দিয়ে দেবো। তুই কি চাস? তুই লাস্ট ফিনিশিং কি চাস? তোকে তালাক দিয়ে দেবো, তোর বাড়ি করে দেবো?
বুঝলাম না, আপনি কি পাগল না মাথা খারাপ, কোনটা বলেন তো? সামান্য জিনিসপত্র ধরলে মানুষ স্ত্রীর সাথে এরকম ব্যবহার করে?
তুই জানিস না এগুলো আমি পছন্দ করি না, তারপর তুই এই কাজগুলি কেন করস? তোকে আমি ভালো ভালো বলে দিচ্ছি, আগে একদিন বলছি আর আজকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমার যদি কোনো জিনিসপত্র ধরিস তোকে কিন্তু একদম ডিভোর্স দেবো, ডিভোর্স দিয়ে একদম লাথি দিয়ে একদম বাসা থেকে বাইর করে দেবো। শয়তানের বাচ্চা, এগুলো আমি পরবো না, এগুলো সব ফালাই দিবি, ব্লেজার ব্লেজার ফালাই দিবি, যা যা তুই ধরছিস না সব ফালাই দিবি, আমি যেন কিছু না দেখি। শয়তান মন চাইতেছে বান্দির বাচ্চা।
কি একটা পোলার সাথে আব্বু আম্মু বিয়ে দিল বুঝলাম না, এটা কি সত্যি সত্যি কি পাগল না সাইকো কোনটা? ওর জিনিসপত্র ধরতে বারণ দিছে না, ওর জিনিসপত্র আমি ধরবই না। এবার ওর জিনিসপত্র ও নিজেই গোছায় বুঝুক কেমন লাগে।
হাতটা ধুয়ে আসো,
হুম,
হাতটা ধুয়ে আসো,
পানি খাবেন?
হাত ধুয়ে আসতে বলছি তোমাকে।
আচ্ছা ঠিক আছে, বসেন আসতেছি। জি বলেন, কিছু বল।
তোমাকে আমি একদিন মানা করছি না আমার কোনো জিনিস তুমি ধরবে না।
হুম, এ মানে
তুমি আমার প্লেটে ভাত খাইছো কেন? তুমি আমার মগে পানি খাইছো কেন?
আসলে আপনার জিনিসপত্র ধরতে আমার ভালো লাগে।
শয়তানের বাচ্চা, আমার জিনিস ধরতে তোর কেন ভালো লাগবে? আমার প্লেটে তোর খাইতে কেন ভালো লাগবে? আমার মগে পানি খাইতে তোর কেন ভালো লাগবে? আমি তোকে একদিন বলছি না যে আমার কোনো জিনিস তুই ধরবি না, তারপর তুই কেন ধরছিস?
বুঝলাম না, আপনি আমার হাজবেন্ড না? আর হাজবেন্ডের জিনিস ওয়াইফের ভালো লাগতেই পারে, স্বাভাবিক।
তোরে আমি রাখবো না, তোরে আমি রাখবো না, তোরে আমি তালাক দেবো।
আপনি কি তারসিরা?
শয়তানের বাচ্চা, তুই আমাকে তাচ্ছিয়া বলিস? তোকে অনেকভাবে বুঝাইছি, অনেকভাবে বুঝাইছি, কিন্তু এখন আর বোঝানোর কিচ্ছু নাই। এর লাস্ট ফিনিশিং হচ্ছে তোকে তালাক দিব। শয়তানের বাচ্চা, তোরে আমি রাখবো না, তোরে আমি রাখবো না। তোর আব্বাকে আমি এখন ফোন দিতেছি, দাদা।
আরে আপনি কি করতেছেন দেখেন,
শয়তানের বাচ্চা, ধরবি না, ধরবি না, আমার ধরবি না তুই।
আপনি আব্বারে ফোন দিয়েন না।
হ্যালো, এই আপনি কোথায়? এখন এই মুহূর্তে আমার বাসায় আসেন। কেন মানে বুঝি না, দশ মিনিটের মধ্যে আমার বাসায় আসবেন, জলদি আসেন। বললাম না আসতে, আবার তর্ক করেন কেন মুখে মুখে? জলদি আসেন।
আপনি আব্বুর সাথে এরকম ভাবে কথা বলতেছেন কেন?
তুই কথা বলবি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দ্রুত আসেন, দ্রুত। আচ্ছা রাখলাম।
কি হয়েছে, কোনো সমস্যা?
আম্মা, ওরে আমি রাখবো না, ওরে আমি রাখবো না, তালাক দিব, তালাক দিব।
কেন?
ও লাস্ট ফিনিশিং হচ্ছে তালাক।
কি হয়েছে ওর? কি সমস্যা ওর?
ওরে আমি বারবার বুঝাইছি যে তুই আমার কোনো জিনিসপত্র ধরবি না, আমার কিছু ধরবি না। সেদিনকে কি করছে জানো? আমার মগে পানি খাইছে। কালকে কি করছে জানো? আমার ব্লেজার গায়ে দিছে। আজকে আবার এই শয়তানের বাচ্চা আমার প্লেটে আমার মগে ভাত খাইছে, পানি খাইছে। ওকে আমি রাখবো না। আম্মা, বিশ্বাস করো, ওকে আমি বাসর রাতে পই পই করে বুঝাইছি যে তুই আমার কোনো জিনিসপত্র ধরবি না ধরবি না, তারপরও আমার কথার অবাধ্য হয়ে আমার সব জিনিসপত্রগুলো করে। আবার কি বলো জানো, আমার জিনিসপত্র নাকি ওর ভালো লাগে। হ্যাঁ শয়তানের বাচ্চা, আমার জিনিসপত্র তোর এত ভালো লাগে কেন? এত ভালো লাগবে কিসের কারণে?
ভালো লাগবোই, একশো বার লাগবো।
আম্মা তুমি বুঝলাম না, তুমি গায়ে হ্যাঁ তুমি মারতেছো কেন?
লাগবো না কি লিগে? কি করবো তোর এদিকে? তোর জিনিস আর ভালো লাগবে না কি করবো? তুই কি আর কি তুই আর কি তুই আর স্বামী, তোর জিনিস ভালো লাগবে না কি অন্য বেটার জিনিস ভালো লাগবো?
আমার জিনিস আমি বাসায় কি আর কোনো জিনিসপত্র নেই? আমার জিনিসপত্র কেন ভালো লাগবে?
তোর জিনিসই ধরবো, একশো বার ধরবো।
আমার জিনিস ধরতে পারবে না।
আবার কথা কস, লজ্জা নাই তোর, শরম নাই? হ্যাঁ কথা শুনোস না কে?
আম্মা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো বারা।
তুই এত ডাক্তার কি লিগা? হ্যাঁ
তুমি ভালো করে জানো না যে আমি ছোটবেলাতে আমার কোনো জিনিসপত্র দিকে ধরে সেটা আমি বাইরে ফালাই দিই।
দশে কি মহাভারত হয়ে গেছে?
কেন ধরবে?
একশো বার ধরবো।
আমার এগুলো পছন্দ না, আমার ভালো লাগে না।
কি লেগে তোর পছন্দ হবো না? কেন ভালো লাগবে না তোর? বিয়া করছিস কি লেগে?
বিয়ে করছি বিয়ে করছি বউ বউয়ের মধ্যে থাকবে, আমার জিনিসপত্র কেন ধরবে?
ও বউয়ের মজা লাগে, বউ হইলা ললিপপ, আর বউ কিছু ধরলে সেটা মজা লাগে না।
আমি কি আমার আমি এত কিছু বুঝি না, আমার কিছু ধরতে পারবে না তো পারবে না, বউ বউয়ের মতো থাকবে।
কে?
আমার জিনিসপত্র ধরা কি অধিকার দিছি ওরে?
হ্যাঁ অবশ্যই, যখন কলমা কইছিস না, যখন তিনটা কবুল কইছিস তখন সব কিছুর অধিকার হয়ে গেছে।
না, অধিকার হয় নাই।
একশো বার হইছে তোর কথাই।
তুমি উল্টো কথা বলবে না, তুমি কথা কথা গাছ তুলবে না।
বান্দির বাচ্চা, তুই বেশি কথা কস, তুই তেরার ঘরে তেরা, তুই কোনো কথাই শুনতে চাস না। তোর আব্বার লাগে আমার এতদিন ধরে বিয়ে হয়েছে, কই তোর আব্বা তো কোনো সময় কয় নাই যে আমার কোনো জিনিস ধরবা না, আমার এই জিনিসে হাত দিবা না, আমার ওই জিনিসটা তুমি ধরবা না, আমার এটি পছন্দ না। কই তোর আব্বা যে গ্লাসে পানি খাইতাম আমি সেই গ্লাসে পানি খেতাম, তোর আব্বা যে বেলাটা ভাত খাইতাম আমরা দুজনে বসে এক লগে ভাত খাইতাম, সে আমার খাওয়াই দিত আমি তারা খাওয়াই দিতাম। এমন চাইছিস কে? হ্যাঁ আজকে কয়েকদিন ধরে দেখতাছি ছেলের লগে তুই অতিরিক্ত করতেছিস কে? পাইছিস কি? কি পাইছিস? স্বামী স্ত্রী কি কি? স্বামী স্ত্রী যদি দুজনের প্রতি দুজনের আন্তরিকতা না থাকে তাহলে কি সংসার হয়? হ্যাঁ আর তুই এরকম করস কি লিগা? ও তো যে জিনিসই ধরে তোর ওইটাতেই সমস্যা, তাহলে যখন বিছনায় যাস তখন তোর সমস্যা হয় না? হ্যাঁ অশরীর তো তোর শরীরের উপর থাকে, তখন তোর সমস্যা হয় না?
আম্মু
রাখবো না, রাখবো না, তালাক দেবো, তালাক দেবো।
তুমি চুপ করো। কি রাখবি না? তোর আমি রাখবো না, তোর আমি রাখবো না, শয়তানের বাচ্চা, তোর আমি এই জায়গার ভিতরে রাখবো না। আমি তোর বাপের ফোন দিয়ে কয়ে দিবো যে তোর এ বাসা থেকে বের করে দিছি, তোর যেন কোনো খোঁজ খবর না নেয়, তোর অক্ষণ বাইকে দিমু বাইরে।
আম্মু কি করতেছেন?
মা তুমি সামান্য একটা মেয়ের জন্য তুমি আমার বাসা থেকে বাইর করে দিবা?
হ্যাঁ একশো বার বাই করে দিমু। সামান্য না, এটা অনেক বড়। তুই কি একটা ম্যান্ডেল তাসিরা পাগল, গাদার বাচ্চা গাদা। মানুষ বউয়ের সাথে কত মিষ্টি ভাষায় কথা বলে, আর তুই কিরকম ব্যবহার করস? হ্যাঁ সবসময় ছেলে গায়ে তুলস কে? সমস্যা কি? সমস্যা কি? তোর তো দেখে দেখে আমার ঘরে আরেকটা পোলা আছে, ওই পোলা শিখবো না? হ্যাঁ
আমি এখনো বলতেছি আমার কোনো জিনিসও ধরতে পারবে না, পারবে না।
একশো বার ধরবো, একশো বার ধরবো।
শয়তানের বাচ্চা, ফিরে যদি ধরিস না তোর হাত ভেঙে ফেলবে।
তাহলে কি করবি? কি করবি তুই? কি করবি? তোর আমি ভাই করে দেবো। বেড়া, তুই বেড়া, বেড়া, বেড়াবি।
বাইরে আনতে, বাইরা
শয়তানের বাচ্চা, তোর জন্য বাসা থেকে বেরোয় যাচ্ছি না, তোর খবর আছে।
তুই বাইরা হারামির বাচ্চা, বাইরা শয়তানের বাচ্চা, তুই আর আমার বাসার ভিতরে আবি না। বড় মজা লাগে, বউয়ের কোনো জিনিসপত্র দিলে তোমার মজা লাগে না।
আম্মা তুমি কিন্তু অতিরিক্ত করতেছ।
বাইরা বাইরা হারামির বাচ্চা, বাইরা। দারোয়ানরে কয় দিমু তোরা যেন আর বাসার ভিতর না ঢুকায়। যা বাইরা, সাইকো মেন্টাল পাগল তাসিরা।
আম্মা আপনি এটা কি করলেন? ওরে বাসা থেকে বাইর করে দিলেন?
আরে বৌমা, আরে বাসা থেকে বের করে দিছে, ওই কই যাইবো? ঘুরে ফিরে আইবই বিকেলবেলা। কিন্তু শিক্ষা হয়ে গেল, স্বামী স্ত্রীর যে মহাব্বতের জিনিস এটা ওই বুঝে না। একজন আরেকজনের প্রতি যদি আন্তরিকতা নাই থাকে তাহলে সংসার করবো কিভাবে? এটা ওরা বুঝাইলাম, ও ঠিকই একটু পরে চলে আসবো। আর বৌমা তোমারে কই এত কিছু হইতাছে সংসারের ভিতরে, তোমার লগে এত কিছু করতেছো, তুমি তো আমার একবারও বললা না। আমি তো নিজে দেখলাম এই কয়দিন কাহিনীগুলো আমি নিজে দেখে তারপর ওরা ধরলাম, তুমি তো একদিনও বলো নাই। এত সরল সোজা হইও না, এত সরল সোজা হইলে স্বামীর ঘর করতে পারবে না। এখনের মেয়েরা কিরকম জানো, স্বামীর এক টাইট দিয়ে রাখে, ওরকম শিখো, শিখে তারপর সংসারে মনোযোগ লাগাও। যাও।
আম্মু ও তো আব্বুরে ফোন দিছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি কথা কইতেছি বিয়ের সাথে, যাও।
আচ্ছা।